इश्क ने जला दिया, सब कुछ भुला दिया।
যুগের সঙ্গে যুগ পাল্টাচ্ছে, সময়ের সাথে সময়, কিন্তু কিছু কিছু ছাপড়ি বৌদি আছে নেই তাদের লাজ শরম।
दिया सब कुछ भुला दिया।
স্কুল যাবার সময় এরা শুধুই করেছে ভণ্ডামি। তোমরা কি এখনো অপরাজিতার ভিডিও দেখোনি?
में क्या कहते हैं? हाँ, फादर। Very good. Mummy को क्या कहते हैं? मदर। अरे
কি এক গাছড়ি দামড়ি হয়েও নেই তোর হোদ ভোদ, কি এক গাছড়ি দামড়ি হয়েও নেই তোর হোদ ভোদ। আরে রাস্তা থেকে পালা তাড়াতাড়ি, ভাই নিয়ে আসছে ষোলোর রোড। ইয়ে মানে সাবধান করে দিলাম আর কি, যদি পেছনে পেছনে ঢুকে যায় আর কি।
चादर नहीं कहते हैं।
বলছি বাড়া, জীবনে কি স্কুলে গেছো? আমার তো মনে হয় না। যদি জীবনে স্কুলে যেতে তাহলে আজ এই বিরল দৃশ্য তোমার দেখতে পেতাম না। সামান্য কয়েকটা ভিউসের জন্য মানুষ যে এত নিচে নামতে পারে আমি জীবনেও ভাবতে পারিনি। ছি,
ছি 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 ছি।
সামান্য কয়েকটা ভিউসের জন্য বৌদি গোটা সমাজে পাড়ি দিচ্ছে, কখনো মাঠে তো কখনো রাস্তায় ব্যাঙের মতো ধোপাস ধুপুস করছে।